আজ আমি বলবো এক এমন অভিনেত্রীর গল্প, যিনি হয়তো নায়িকা ছিলেন না, কিন্তু দর্শকের মনে তিনি হয়ে আছেন অমর। হ্যাঁ, আমি বলছি গীতা দে এর কথা। গীতা দে জন্মেছিলেন উনিশশো উনিশ সালের তেরোই ডিসেম্বর কলকাতায়। ছোটবেলা থেকেই অভিনয়ের প্রতি ছিল তাঁর ভালোবাসা, কিন্তু সিনেমার ময়দানে জায়গা করে নেওয়া ছিল কঠিন। নায়িকা হওয়ার সুযোগ পাননি তিনি, তবুও তিনি হার মানেননি। তিনি বুঝেছিলেন, সব মানুষ নায়িকা বা নায়ক হতে আসে না, কেউ কেউ আসে গল্পকে পূর্ণতা দিতে। গীতা দে সেই চরিত্রগুলোকেই জীবন্ত করেছিলেন। তাঁর তীক্ষ্ণ কণ্ঠস্বর, খলচরিত্রের অভিনয় আর হাস্যরসের ভঙ্গি দর্শকদের মনে এক আলাদা ছাপ ফেলে গেছে। তিনি প্রায় চারশোরও বেশি ছবিতে অভিনয় করেছেন। সাত পাকে বাঁধা, বালিকা বধূ, সিনেমার মা, ভূতের ভবিষ্যৎ, একটার পর একটা ছবিতে তাঁর উপস্থিতি দর্শকদের হাসিয়েছে, কাঁদিয়েছে, ভাবিয়েছে। বাংলা সিনেমায় একসময় এমন ছিল যে নায়ক নায়িকা যতই জনপ্রিয় হোক না কেন, ছবিতে গীতা দে থাকলে দর্শকরা আলাদা মজা পেতেন। তিনি শুধু অভিনয় করতেন না, তিনি চরিত্রকে নিজের করে নিতেন। কিন্তু তাঁর ব্যক্তিজীবন খুব সুখের ছিল না। অর্থনৈতিক টানাপোড়েন, একাকিত্ব আর অবহেলা তাকে কষ্ট দিয়েছিল। জীবনের শেষ দিকে তিনি প্রায় ভুলে যাওয়া শিল্পী হয়ে গিয়েছিলেন। অথচ যাকে দেখে এক প্রজন্ম বড় হয়েছে, সেই মানুষটির শেষটা কেটেছিল নিঃশব্দে। উনিশশো নব্বই দশকে তিনি সিনেমা থেকে দূরে চলে গেলেন। অবশেষে দুই হাজার এগারো সালের সপ্তমে জানুয়ারি তিনি এই পৃথিবী ছেড়ে চলে গেলেন। কিন্তু তাঁর কণ্ঠস্বর আর সংলাপ আজও দর্শকের কানে বাজে। গীতা দে আমাদের শিখিয়েছেন, অভিনেতা মানে শুধু নায়ক বা নায়িকা নয়, একজন চরিত্রশিল্পীও দর্শকের হৃদয়ে চিরদিন বেঁচে থাকতে পারেন। বন্ধুরা, আপনাদের কি মনে হয় আজকের দিনে বাংলা সিনেমায় গীতা দের মতো চরিত্রাভিনেত্রী জন্মাবে? আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।